ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতিক যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনিও শুনে না কানে যত পায় বেত না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপন চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা তিনখানা দিলে একখানা রাখে বাকি কোথা নাহি জানে একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা কলরবে কালি দেই জবে পাচি হতভাগা গাধা দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে দেখে চলে যায় বৃত্ত তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন বৃত্ত ঘরের কর্তি রুক্ষ মূর্তি বলে আর পারি নাকো রহিল তোমার এই ঘর দুয়ার কেষ্টারে লো থাকো না মানে শাসন পশন বাসন ও অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো জেতেছে জলের মতো গেলে সে বাজারে সারাদিন আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি বৃত্ত মেলে না আর শুনে মহা রেখে ছুটে যাই পেকে আনি তার টিকিট ধরে বলি তারে পাঁচি বেরো তুই আছি দূর করে দিনু তোরে ধীরে চলে যায় ভাবি গেল দায় পরদিন উঠে দেখি খুকাটি বাড়ায় রয়েছে দাঁড়ায় বেটা থেকে প্রসন্ন মুখ নাহি কোনো দুখ অতি অকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন বৃত্ত সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালাল গিরি করিলাম মন শ্রী বৃন্দাবন বাড়ি কাশিব ফিরি পরিবার তার সাথে যেতে চায় বোঝাই বলিনো তারে পতির সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে পটলা পুটলি বাঁধি বলয়ে বাজায়ে বাক্স সাজায় গৃহিণী কহিল কাঁদে পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে অনেক কষ্ট পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি থায় হেরিলাম হায় নামিয়া বর্ধমানে অতি প্রশান্ত তামাক সাজিয়া আনে স্পর্ধা তাহার হেনমতে আর কত বা সহিব নিত্য যত তারে দোষী তবু হনু খুশি হেরে পুরাতন ভিত্ত নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সমুখে যত লাগিল পান্ডার নিমেষে প্রাণটা করিল কুণ্ঠা জন ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধুভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা প্রজবালা কোথা বনমালা কোথা বনমালী হরি কোথা হন্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খরসরে ভরিল সকল অঙ্গ ডাকি নিশিদিন সকরণ ক্ষীণ কেষ্টা আয়রে কাছে এতদিনের শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে হেরি তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বৃত্ত নিশিদিন ধরে দাঁড়ায় শিয়রে মোর পুরাতন বৃত্ত মুখে দেয় জল শুধায় কুশল শিরে দেয় মোর হাত দাঁড়ায়নি ঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে বারবার কথা তোমার কোনো ভয় নাই শুনো যাবে দেশে ফিরে মাথা কোরআনি রে দেখিতে পাইবে পুনঃ লুভিয়া আরাম আমি উঠিলাম তাহারে ধরিল জড়ে নিল সে আমার কাল ব্যাধি ভার আপনার দেহ পরে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল নারী এত গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ আজ সাথে নেই চির সাথী সেই মোর পুরাতন ভৃত্য